HR online solution YouTube চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। গতকাল অর্থাৎ 7ই জানুয়ারি 2026-এ কিন্তু লক্ষ্মী ভাণ্ডারে টাকা দেওয়া হয়েছে। অনেকের অ্যাকাউন্টে, অনেক উপভোক্তার অ্যাকাউন্টে কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের যে বরাদ্দ টাকা আছে সে বরাদ্দ টাকা কিন্তু ক্রেডিট হয়ে গেছে এবং অনেকের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢোকেনি। যাদের ঢুকছিল এবং এখন পর্যন্ত অ্যাকাউন্টে টাকা ঢোকেনি তাদের কিন্তু চিন্তা বা ভয়ের কোনো কারণ নেই। জানুয়ারি মাসে অর্থাৎ চলতি মাসেই 15ই জানুয়ারির মধ্যে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, যারা 2025 সালে বেশ কয়েকটা দুয়ারে সরকার বা আমাদের পাড়া আমাদের সমাধানের যে ক্যাম্প হয়েছিল পাড়ায় পাড়ায়, সেই ক্যাম্পে কিন্তু অনেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন এবং তাদের নাম কিন্তু রেজিস্টার্ড হয়ে গেছে, কিন্তু টাকা ঢোকেনি। তো তাদের টাকা কবে দেয়া হবে বা তাদেরকে টাকা দেয়া হবে না, এই সমস্ত বিস্তারিত কিন্তু আপনাদের এই ভিডিওর মধ্যে আমি আলোচনা করব। তো দেখবেন আপনারা যখন স্ট্যাটাসটা চেক করতে যাবেন, দেখবেন যে block level, panchayat level, district level সমস্ত জায়গায় কিন্তু আপনাদের সেই সমস্ত ভেরিফিকেশানগুলো কিন্তু হয়ে গেছে। অতত সত্ত্বেও কিন্তু আপনাদের অ্যাকাউন্টে কোনো প্রকার টাকা ঢুকছে না। অনেক রিপোর্টে বলা যাচ্ছিল বা অনেক রিপোর্ট বা সংবাদ মাধ্যমে মারফত জানা যাচ্ছিল যে চলতি বছর অর্থাৎ 2026-এর জানুয়ারি মাসে কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের টাকা নতুনদেরকে দেওয়া হতে পারে, কিন্তু এবছর জানুয়ারি মাসে দেখা গেলো কিন্তু নতুনদের কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের টাকা দেওয়া হয়নি। তাহলে আগামী 15ই জানুয়ারির মধ্যে কি ঢুকবে না বাজেট পেশ হওয়ার পর, অর্থাৎ কেন্দ্র সরকার অর্থমন্ত্রী আছেন নির্মলা সীতারমন, উনি ফেব্রুয়ারি মাসে কিন্তু বাজেট পেশ করবেন এবং রাজ্য সরকারের যিনি অর্থমন্ত্রী আছেন চন্দ্রিমা ভট্টাচার্য, তারাও কিন্তু চলতি মাসের ফেব্রুয়ারি মাসেই অর্থাৎ চলতি বছরের ফেব্রুয়ারি মাসে কিন্তু বাজেট বিল পেশ করবে। এই বাজেটের পরই কিন্তু আশা করা যায় নতুনদের কিন্তু লক্ষ্মী ভাণ্ডার দেওয়া হবে এবং এই বাজেটের পরে এটাও কিন্তু আশা করা যেতে পারে যে লক্ষ্মী ভাণ্ডার বাড়তেও পারে অথবা কমতেও পারে। এরই পাশাপাশি কিন্তু 2025-এর যে রবি শস্যের জন্য যে কৃষক বন্ধু, সেই কৃষক বন্ধু কিন্তু এখনও পর্যন্ত অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি। এটাও যে কবে দেওয়া হবে তার কোনো নির্দিষ্ট নীতি বা নির্দিষ্ট কোনো কিছু বলা হয়নি। ব্যাস, এতটুকুই তথ্য আপনাদেরকে দেওয়া ছিল। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।